রোদ্দুর সৌরশক্তি সর্বশ্রেষ্ঠ সমাধান। সূর্যশক্তিকে কাজে লাগান, বিদ্যুতের বিল সাশ্রয় করুন এবং পরিবেশ বাঁচান। আপনার বাড়ি বা ব্যবসার জন্য পরিবেশ বান্ধব এবং টেকসই সৌরশক্তি সমাধান দিচ্ছে রোদ্দুর। সাথে রয়েছে সরকারি ভর্তুকি সুবিধা। ভারত সরকারের পক্ষ থেকে সোলার প্যানেল ইনস্টলেশনে আটাত্তর হাজার টাকা পর্যন্ত ভর্তুকির সুবিধা লাভ করুন। বিশ্বস্ত বিদ্যুৎ সরবরাহকারী CESC এর সহযোগিতায় আমরা নিশ্চিত করছি মানসম্মত এবং কার্যকর পরিষেবা। রোদ্দুরের আপনার সঞ্চয়ের ভবিষ্যৎ। বিদ্যুৎ খরচ কমান, নিরবচ্ছিন্ন এবং পরিষ্কার শক্তি উপভোগ করুন, দীর্ঘমেয়াদে আপনার বিনিয়োগের সেরা মূল্য পান। কেন বেছে নেবেন রোদ্দুরকে? অভিজ্ঞ ইঞ্জিনিয়ারদের দ্বারা পেশাদারি পরিষেবা, সম্পূর্ণ সেট এবং রক্ষণাবেক্ষণের সুবিধা, সর্বাধুনিক প্রযুক্তি এবং মানসম্মত পণ্য। অফার সীমিত সময়ের জন্য। আজই যোগাযোগ করুন এবং ইকো ফ্রেন্ডলি এনার্জি পথে প্রথম পদক্ষেপ নিন। যোগাযোগ করুন কল শূন্য তিন তিন ছয় নয় শূন্য দুই আট ছয় দুই শূন্য, website W W W dot RODDUR dot in. রোদ্দুর, সূর্যশক্তির হাত ধরে সাশ্রয়ের ভবিষ্যৎ।